আমার গত ভিডিওতে দেখেছেন আমি কিভাবে আমার হাজবেন্ডের পুরানো প্যান্টগুলো দিয়ে এইরকম একটি টেবিল ক্লথ বানিয়েছি, আর আজ আপনাদেরকে বানিয়ে দেখাবো আমি আরেকটি প্যান্ট ব্যবহার করে আমি আমার এই ওভেনের কাভারটি কিভাবে বানিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো ওভেনের কাভারটি বানানোর জন্য আমি এই প্যান্টটি নিয়েছি। এখানে প্যান্টটিকে আমি ফার্স্টে এইভাবে কেটে নিয়েছি। সেলাইয়ের যে জায়গাগুলো আছে সেইখানে আমি এভাবে কেচি দিয়ে কেটে কাপড়গুলোকে এই সাইজ করে নিয়েছি। এখন একটি ইঞ্চি টেপের সাহায্যে ওভেনটার আমি পরিমাপ করে নিব, কি পরিমাপে আমি ওভেনের কাভারটি বানাবো। এখানে আমার ওভেনের পেছনের অংশটাও আমি ঢেকে রাখতে চাচ্ছিলাম যেন ময়লা না পড়ে, তার জন্য পেছনের একেবারে নিচের অংশ হতে এই সামনে পর্যন্ত তেইশ ইঞ্চি আছে। আর সামনের যে পাটটা দেখতে পাচ্ছেন এই পাটে হচ্ছে আমি আলাদা করে কুচি দিয়ে আরেকটি ডিজাইন করতে চাচ্ছিলাম, তো এইটার পরিমাপ হচ্ছে আমি পরে নেব। আর সাইডে যে অংশটা চওড়ায় দেখতে পাচ্ছেন এইখানে হচ্ছে বিশ ইঞ্চি আছে এবং দুই পাশ থেকে আমি পাঁচ ইঞ্চির মতো এক্সট্রা রাখবো। এই যে এই পাশটিতে হচ্ছে পাঁচ ইঞ্চি এক্সট্রা হবে, অপর পাশটিতেও পাঁচ ইঞ্চির মতো আমি এক্সট্রা রাখবো। তো এখানে আমার ওভেনের উপরের কাভারটা হয়ে গেছে। সামনের পাটটা হচ্ছে আমি খোলা রাখতে চাচ্ছিলাম না, কারণ সামনের পাটটাও হচ্ছে ময়লা পড়ে অনেক, তার জন্য সামনের পাটটা গ্লাসেরও যেহেতু, তো আমি এটা পুরোপুরি ঢেকে রাখতে চাচ্ছিলাম। উপরের অংশ থেকে এই পর্যন্ত দশ ইঞ্চি আছে, কিন্তু এখানে আমি টোটাল লম্বা বারো ইঞ্চি নেব, কারণ সামনের পাটটাতে আমি তিনটা লেয়ারের কুচি দিব, যেখানে প্রতিটাতে হাফ ইঞ্চি করে এক্সট্রা চলে যাবে। তো আমি এইখানে বারো ইঞ্চি টোটাল নিয়েছি। তো এখানে প্রতিটা লেয়ার আমি নিয়েছি সাড়ে চার ইঞ্চির মতো। নিচ থেকে হচ্ছে সেলাইও করতে হবে, সেই সেলাই অনুযায়ী আমি এখানে এক্সট্রা কাপড়ও নিয়ে নিয়েছি। তো উপরের অংশের যেই পাশে আমি কুচি দিব সেইখানে আমি মেপেছিলাম বিশ ইঞ্চি হয়েছে। তো এখানে কুচি দেওয়ার জন্য এক্সট্রা কিছুটা কাপড় নিতে হবে, তার জন্য এইখানে আমি নিয়ে নিয়েছি ফার্স্ট লেয়ারের জন্য তিরিশ ইঞ্চি, সেকেন্ড লেয়ারের জন্য চল্লিশ ইঞ্চি এবং থার্ড লেয়ারের জন্য নিয়ে নিয়েছি পঞ্চাশ ইঞ্চি। মানে প্রতিটা লেয়ারের জন্য কিছুটা করে এক্সট্রা কাপড় নিয়ে নিতে হবে। তো এভাবে কুচি করে তিনটা লেয়ার আমি বানিয়ে নিয়েছি। এখন একটা লেয়ারের সাথে অপর লেয়ারটা আমি একটার উপর একটা বসিয়ে এভাবে সেলাই করে নিয়েছি। তো ওভেনের উপরে যে কাপড়টা আমি বানিয়েছি সেটা টোটাল লম্বা ছিল, লম্বার অংশে তেইশ ইঞ্চি এবং চওড়ার অংশে তিরিশ ইঞ্চির মতো। ওভেনের উপরের কাপড়টা যেহেতু আমি একটি প্যান্টের থেকে বানিয়েছি, তো লম্বার অংশের কাপড়গুলোকে একটির উপর একটি বসিয়ে আমি জয়েন দিয়ে এইরকম একটি কাপড় বানিয়ে নিয়েছি। এই কাপড়টার উপরে এই কুচি দেওয়া কাপড়টাকে এভাবে বসিয়ে আমি সেলাই করে নিয়েছি এবং সাইড থেকে যে পাঁচ ইঞ্চি এক্সট্রা রেখেছিলাম দুই পাশ থেকে কিন্তু পাঁচ ইঞ্চি এক্সট্রাই কাপড় রেখে মাঝ বরাবর এই কুচির অংশটাকে বসিয়ে আমি সেলাই করে নিয়েছি। তো এইখানে আমার ওভেন কাভারটা পুরোপুরি বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। চেক প্রিন্টের এই কাপড়গুলো অনেক মোটা হয়, ধুলাবালিও খুব বেশি যেতে পারে না, তার জন্যই আমি এই পুরানো প্যান্টটা দিয়ে ভাবলাম ওভেন কাভারই বানিয়ে ফেলি। তো কেমন লেগেছে ভিডিওটি সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।